আর এবার শীতের সময়টা কিন্তু ভালোই লাগে না?
হুম।
শীতের সময়।
এই কি হলো, কি হলো, এই কি হলো? এই লাঠিটা আমাকে দাও, দেখি দেখি লাঠিটা দাও আমাকে দাও, আমাকে দাও। কি নিছো এটা হাতে?
ওয়ালাইকুম আসসালাম। এটা লাঠি।
লাঠি নিয়ে কি করবা? মারবা নাকি?
হুম। তোমাকে না তো, আমি তো বলি নাই তোমাকে মারবো, মারবো বলছি কিন্তু তোমাকে নয়।
আমি কি করছি তাহলে? তাহলে তাহলে
এই যে এখন তুমি আর আমি জ্যোৎস্না রাতে একটু মনে করো যে পায়ে হেঁটে লং ড্রাইভে যাইতেছি,
তাই
মানে পায়ে হেঁটে লং ড্রাইভ কখনো করছেন?
চলো
তো এই জন্য হাতে এটা নিলাম, যদি শেয়াল বের হয় রাতের বেলা, শেয়ালকে এটা দিয়ে পিটাবো আর কি।
চলো দেখি শিয়াল বের হয় কিনা, শিয়ালকে মার দিব
চলো দাও হাত দাও, হাতে হাত রেখে পাশাপাশি আজকে জ্যোৎস্না রাতে আমরা একটু লং ড্রাইভে যাবো পায়ে হেঁটে।
পায়ে হেঁটে। চলো চলো
আসো। দেখছো ধান ক্ষেতগুলো, এই ধানগুলো কয়দিন পর কাটতে হবে। কুয়াশা পড়তেছে বুঝছো, দেখতে সুন্দর লাগতেছে। আসো।
চলো। দেখছো গ্রামের জমি, এতটুকু রাস্তা, এপাশে জমি এপাশে জমি, ছোট রাস্তা, আমরা দুজন তো যেতেই পারতেছি না একসঙ্গে।
কুয়াশায় ভিজে গেছে। এটা মাঠের মধ্যে না, মাঠের রাস্তা তো ছোটই হয়, তারপরেও ওই যে বলে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন।
এই ছোট রাস্তা দিয়ে আমরা দুজন একসঙ্গে হেঁটে যাচ্ছি, অবশ্য ভালো লাগতেছে। এ দেখে বসো, এই জমিটাতে ধান কেটে ফেলছে।
হ্যাঁ, ধান কাটা হয়েছে এটাতে। চলো,
চলো, এই তো এখন একটা রাস্তাতে চলে আসছি। এটা মোটামুটি একটু প্রশস্ত, দেখছো
চারপাশ কেমন ঘুটঘুটে অন্ধকার না?
কত অন্ধকার, ওই যে একটু একটু করে লাইট জ্বলতেছে এদিকে ওদিকে।
তুমি আছো বলে, হ্যাঁ তুমি আছো বলে কিন্তু আমি সাহস পাইছি, না হলে আমার অন্ধকার কিন্তু অনেক ভয় লাগে,
এটা খামারটা না? তোমার ভয় লাগে? আরে আমি আছি, কিচ্ছু হবে না, চলো চলো।
প্রচুর ভয় লাগে। চলো এখানে হাত দাও, দেখি আমরা শেয়াল দেখতে পাই কিনা।
তোমার ঘাড়ে হাত দিয়ে চলো
আসো
চলো। আরে ভয় পেও না, আমি আছি তো,
আসো,
চলো। এইবার হাতে হাত দিয়ে আমরা সামনে আগাচ্ছি, চলো।
চলো হাঁটা যাক সামনের দিকে এগিয়ে যাই। লাঠিটা সঙ্গে থাক বুঝছো, শেয়াল আসলে একটা করে বাড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ দিব, চলো।
হ্যাঁ, এটা কি?
এগুলো লাউ গাছ,
লাউ গাছ। মূলত এটা কি?
পানের বর, ভেতরে যে পান গাছ,
ও তাই তো, বাহ
পানের গাছ এগুলা
সুন্দর পানের গাছ।
মাত্র হইছে আর কি, এখান থেকে উঠানো শুরু করবে। আসো,
মানুষের দেখছো কত বুদ্ধি। সাইড দিয়ে আবার হলো লাউ।
লাউ গাছ লাগাই রাখছে,
হ্যাঁ, এই দেখো একটা লাউ ধরছে, এই যে দেখো, ওয়াও কি মিষ্টি,
তাই তো। চলো লাউটা উঠাই,
অনেক সুন্দর। না
মজা করলাম। আসো।
চলো চলো, হাত দাও, আসো। আর কোনো সমস্যা আছে? এই আমার ঘাড়ে হাত দাও,
না ইস, তোমার ব্যথা লাগলো না? সরি সরি, এই দেখতে পাইনি।
চলো আসো। দেখছো কুয়াশা পড়তেছে।
তুমি থাকলে আমি পুরো পৃথিবী জয় করতে পারবো।
আমিও।
মরতে হলে একসঙ্গে মরবো, বাঁচতে হলে একসঙ্গে বাঁচবো।
পাক্কা।
এখন মোটামুটি গ্রামে একটু শীত পড়ছে তো, ভালোই কুয়াশা পড়তেছে। আমার মুখ দিয়ে কিন্তু ধোঁয়া বের হচ্ছে, দেখা যাচ্ছে কি?
দেখি দেখি, হ্যাঁ ধোঁয়া বেরোচ্ছে।
এটা মানে যখন আরো একটু শীত হবে, মানে গত বছর তো এতটা শীত ছিল না, বাট এবার কিন্তু অনেক শীত পড়ছে এই সময়। গত বছর ডিসেম্বরেও শীত অনেক কম ছিল, কিন্তু এইবার সেই তুলনায় তুলনামূলকভাবে অনেক বেশি শীত পড়ে। শীতের সময়
এই কি হলো, কি হলো, এই কি হলো? এই লাঠিটা আমাকে দাও, দেখি দেখি, লাঠিটা দাও আমাকে দাও, আমাকে দাও। তুমি এখানে এদিকে থাকো, এদিকে থাকো, তুমি এদিকে থাকো, তুমি এদিকে থাকো।